ফ্রন্টে স্টিচ রয়েছে পুরো এবং ভীষণ স্টিচিং কোয়ালিটি খারাপ আছে। হ্যালো বন্ধুরা, তো আবার একটা টেন্ট চলে এসছে। বলেছিলাম অনেক টেন্টই দরকার, তো আর একটা টেন্ট চলে এসছে। এই টেন্টটাকে পিচিং করব আর আপনাদের দেখাবো কি কালার আছে। দেখি, আমি তো বুক করেছিলাম, অতি অবশ্যই দেখেছি, এখন সেম এসছে নাকি দেখবো। চলে, স্টিক আছে, ওপর পার্ট আছে, প্যাক্স আছে, দুটো স্টিক রেডি, এটাও লাগবে। আচ্ছা, এই দিকটা ডোর আছে, এটা ফ্রন্ট ধর, থাক সেম। এবার এই কোণে চলে রাস্তা, এই কালারটা চেঞ্জ এসছে। তো বন্ধুরা, টেন্টটা পিচিং করলাম, কিন্তু যেই কালারটা অর্ডার দেওয়া আছে সেই কালারটা আসেনি, অন্য কালার এসছে। এবং ফ্রন্টে এই যে স্টিচ আছে এক্সট্রা, তো এটা আমি ব্যবহার করব না, আমার পছন্দ না, এটা রিটার্ন করতে হবে। তবে অন্যান্য টেন্ট আরও অর্ডার দেবো, যেমন আগের টেন্টটা দেখেছেন, ওইটা আমার পছন্দ হয়েছে, ওটা রাখা আছে। এই যে দেখুন, ফ্রন্টে স্টিচ রয়েছে পুরো এবং ভীষণ স্টিচিং কোয়ালিটি খারাপ আছে। এরকম অনেক টেন্টই অর্ডার দেবো, আসবে, কোনোটা ভালো লাগবে কোনোটা লাগবে না, কিছু করার নেই। এরকম অনেক টেন্ট ব্যবহার করেছি, এরকমটা হয়েই থাকে। তো এই টেন্টটা দেখা যাক, আমি এখনও দেখিনি। এইটারও কালার চেঞ্জ এসছে, কি করছে জানি না, সব কালার চেঞ্জেস আসছে। তো দেখা যাক ভালো মন্দ। তাও বন্ধুরা, এটা একদমই পছন্দ হচ্ছে না, যার কারণে এটা আর পিচিং করব না, এটা রিটার্নই করে দেবো, আবার প্যাক আপই করবো। প্যাক আপ, এটা দেখার প্রয়োজন নেই, এটা প্যাক আপ মুড়ি ফেল।
তো বন্ধুরা বুঝতে পারছেন, পছন্দের একটা ব্যাপার আছে, যেটা পছন্দ না সেটা নিয়ে ঘেটে লাভ নেই। তো আমার একদমই পছন্দ হচ্ছে না। পরস্পর দুটো টেন্টই এরকম এসছে, প্রথমটা ভালো এসেছিলো, তো রিটার্ন করে দেবো। তো দেখে নেবো, দরকার হলে ডেকাথলন যাবো, কলকাতার ডেকাথলনতেই সম্ভবত যেতে হবে, তো সেখানে গিয়েও দেখতে হবে, সেখানে অবশ্য কেচুয়ারই পাওয়া যাবে। তো দেখা যাক। তো দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।